তাবলিগের খাবার খুব নাকি টেস্ট হয়, আসলে কি তাই?
ভাই স্বাদ আল্লাহর হুকুমে হয় ভাই, আল্লাহ চাইলে স্বাদ হয়, আল্লাহ না চাইলে হইব না।
তাই, মাশাআল্লাহ, নিশ্চয়ই। আসসালামু আলাইকুম ভাই মোজাম্মেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ ভালো রাখছে ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আপনি আজকে কি আনছেন?
আজকে মুরগির গোস্ত দিয়া সবজি দিয়া পাতলা করে খিচুড়ি পাকাইছি, ষাট টাকা বাবা।
মুরগির গোস্ত দিয়া পাতলা করে খিচুড়ি বানাইছেন, এটা কত করে বিক্রি করেন?
জি জি, ষাট টাকা ভাই, বাটি সহ।
বাটি সহ ষাট টাকা।
বাটির দাম দশ টাকা।
হায় হায়, এত কমে কেমনে দেন?
আল্লাহ চালায় ভাই, সমস্ত খাজানার মালিক আল্লাহ পাক, অবস্থার মালিক, অবস্থা পরিবর্তনের মালিক আল্লাহ ছাড়া কেউ দেনাওয়ালা নাই ভাই।
আল্লাহ চালাইছে কেমনে? নিশ্চয়ই নিশ্চয়ই। নাই নাই। কি এই জিনিসই আনেন?
আমি ঠিক সময় আসি না ভাই, মাঝে মধ্যে গ্যাপ যায়।
আচ্ছা, তা আজকে কতটুকু নিয়ে আসছেন? কয়জন খেতে পারবে?
এই যে
মানে কয়জনের খাবার হবে খেতে পারবে?
প্রায় সত্তর আশি জন ইনশাআল্লাহ।
এই যে বাটি ভরে দিচ্ছেন, এগুলো কি সব ষাট টাকা?
ষাট টাকা, মূলত পঞ্চাশ টাকায় দাম, দশ টাকা বাটি আর কি, ষাট টাকা।
ও, বাটির দাম।
বরকতি হাতে দুইটা লয়ে লন। আগে কাম কাজ করছি তো হোটেলে, হ্যাঁ বিয়ে বাড়িতেও কাজ করছি,
হোটেলে কাজ করছিলেন? ও, বিয়ে বাড়িতে কাজ করতেন, ওইখান থেকে রান্না বাড়া শিখছেন
হ্যাঁ রান্না সফরে যায় শিখছি, তবলিগে যায়।
তাবলিগে যায়? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সবাই দেখি তবলিগে যায় রান্না শিখে, এর রহস্যটা কি?
খেদমত।
খেদমত, মানে ভালোবাসা দিয়ে রান্না করে ওইখানে।
খেদমত।
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাকে অনেকদিন পাইনি।
আমি চিল্লার সফরে গেছিলাম ভাই,
ও আচ্ছা
চিল্লাই গেছিলেন?
ষাট টাকা। জি, দিনাজপুর বীরগঞ্জ থানায় আছিলাম।
ও, বীরগঞ্জ।
বীর বীরগঞ্জ অনেক ভালো ওই এলাকার মানুষ, অনেক মন মানসিকতা খুবই সুন্দর,
হ্যাঁ, তাই নাকি?
খুবই সুন্দর ওনাদের মন মানসিকতা।
আচ্ছা,
আচ্ছা, কখন থেকে শুরু করেন আপনি এটা?
এই যে জোহরের নামাজ পড়া শুরু করি আধা ঘন্টা।
আধা ঘন্টা?
জি জি ইনশাআল্লাহ, আল্লাহ শেষ করাইয়া দেয়।
আধা ঘন্টা শেষ হয়ে আধা ঘন্টা শেষ হয়ে যায়। মাশাআল্লাহ, দারুণ।
জি
সপ্তাহে সাত দিনই কি থাকেন? আর
না না না, আমি ঠিক মতো আসি না ভাই, আমার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু নাই ভাই, আমি আহি আহি না।
ও ঠিক মতো আসেন না? না
আর এটা পলিথিন দে।
আসেন আসেন না তাই?
হ্যাঁ
ও আচ্ছা।
গ্যারান্টি।
আমি থাকি না,
আপনার আশেপাশে সবাই বলতেছে আপনি নাকি অনেক ভালো মানুষ, খেদমত করেন।
জানি না ভাই, জানি না ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি লন, আপনার বরকতি হাতে লয়ে লন, দেন পাল্টাই দে। রহমান রহিম। ওয়ালাইকুম আসসালাম। পাতলা খিচুড়ি মুরগির গোশ দিয়া, এটা এটি ব্র্যান্ডে দেন, এটা সহ।